নমস্কার কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ভবিষ্যৎ কেমন হয়। দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আলোচনা করা যাক কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে উপদেশ দেওয়ার ক্ষমতা ভালো থাকে। এরা খুব আশাবাদী হয় এবং এদের আচরণ হয় খুবই শমনীয়। এরা সাবলীল জীবনযাপন করতে পছন্দ করে। যে কোনো জটিল জিনিস খুঁজে বের করে সেগুলোকে সঠিক পথে চালনা করার ইচ্ছা সবসময় এদের মধ্যে দেখা যায়। তাছাড়া যে কোনো কাজের বিষয়ে ঠিক ভুল বিচার বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্তে পৌঁছানোর আর্দ্রতা ভাব এদের মধ্যে থাকে। এদের গুণ অন্যতম। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা এক কথার মানুষ। কথার নড়চড় একদম পছন্দ করে না এরা। যে কোনো সেবার কাজে নিজেকে নিযুক্ত করতে চায় এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকেরা। নাম কেনার জন্য এরা নয়, বরঞ্চ এমনিই নিজের কাজ করতে পছন্দ করে, অন্যর কাজও করে দেয় তারা। যখনই নাম কেনার প্রশ্ন আসবে তখনই আপনি নিজেকে গুটিয়ে নিতে চেষ্টা করবেন। এদের মুখে উত্তেজনার ছাপ থাকবে এবং এদের দেখলে মনে হয় খুব রাগী প্রকৃতির, কিন্তু তা নয়। এদের ভিতর প্রচুর ভালোবাসা ও স্নেহ থাকে। উপর থেকে রাগী মনে হলেও ভেতরে ভালোবাসা ও স্নেহ ভরপুর থাকে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা চট করে কাউকে ভয় বা রাগ দেখাতে চায় না। আধ্যাত্মিকতা এদের যথেষ্ট বিশ্বাস থাকবে। একবার জপ তপ উপবাস ও পূজা পাঠে যদি মন দেয় তাহলে সেখান থেকে এদের জীবনে উন্নতির পথ শুরু হবে। এরা খুব সৎ ও কঠোর পরিশ্রমী করার উপর বিশ্বাস করে। কাজ বা ব্যবসা যাই হোক সবকিছুতেই এগিয়ে থাকতে চায় এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা। অর্থ উপার্জন করার অসাধারণ ক্ষমতা থাকবে এদের মধ্যে। অন্যদের পরামর্শ দেওয়া বা শেখানোর ব্যাপারে এরা খুব দক্ষ হয়ে থাকে। এখন দেখে নেওয়া যাক কৃত্তিকা নক্ষত্র জাতক জাতিকার শিক্ষা ও পেশা কেমন হয়। এদের উচ্চশিক্ষার যোগ থাকে, তবে যে কোনো কাজের বাইরে গিয়ে করতে হতে পারে। আইনজীবী, পুলিশ, দমকলকারী, অনাথ আশ্রমের সঙ্গে যুক্ত থাকা বা কোনো ইঞ্জিনিয়ারিং কাজ, মিষ্টির দোকান, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত কাজ, নিরাপত্তা বাহিনী, আধ্যাত্মিক ইত্যাদি বিষয়ে উন্নত করতে পারে কৃত্তিকা নক্ষত্র জাতক জাতিকারা। এখন দেখে নেওয়া যাক কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবন কেমন যায়। এরা পারিবারিক জীবনে খুবই সুখী হয়ে থাকে। মায়ের কাছে ভালোবাসা অন্য ভাই বোনদের তুলনায় বেশি পায়। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা মার ভালোবাসা সব থেকে বেশি পেয়ে থাকে। বিবাহিত জীবন বেশ আনন্দময় ভাবে কাটে। স্ত্রী হয়, সব কাজে দক্ষ ও এদের অনুগত থাকে। তবে জাতকের থেকে স্ত্রী সমাজে বেশি পরিচিত লাভ করবে। পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সময়টা কঠিন থাকলেও পঞ্চান্ন বছর বয়সের পর আর পিছনে ঘুরে তাকাতে হবে না। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের সফলতা লাভে পঞ্চাশ বছর লেগে যায়। পঞ্চাশ বছর পর থেকে সফলতা অর্জন করতে পারে তারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।